হিন্দু জাগরণ মঞ্চ সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, যাদের কাজ শুধুমাত্র হিন্দুদের নিয়ে সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া, হিন্দুত্বকে রক্ষা করা, ভারতবর্ষের মাটিকে রক্ষা করা। না, যে অতীত থেকে শিক্ষা নেয় না, সে প্রাণী বিলুপ্ত প্রায়ের পথে চলে যায় এবং তারা বিলুপ্ত হয়ে যায়। এটা যুদ্ধ হয়েছিল যে কুরু রাজার গান্ধারীর জন্মস্থান ছিল গান্ধার, যেটা বর্তমানে আফগানিস্তান নামে পরিচিত। সেই আফগানিস্তানে আজকে টেররিস্টের সরকার চলছে, যেখানে একজন সান্ডা দেওয়ারও মানুষ নেই। সেই আফগানিস্তান একদিন হিন্দুদের ছিল। সবাই জানি ভারতবর্ষ ভাগের মূল কারণ কি ছিল। আমরা যারা ইতিহাস পড়েছিলাম, ভারতবর্ষ ভাগের মূল কারণ ছিল দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে। দ্বিজাতি যখন থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তিল তিল করে ভারতবর্ষে হিন্দুদের রক্ত শুষে নেওয়া হয়েছে। আমাদের সংবিধান থেকে লেখা হলো 30 ধারায় যে বিধর্মীদের মাদ্রাসা এবং চার্চে তাদের খ্রিস্টানদের বাইবেল এবং মাদ্রাসায় কোরআন পড়ানো যাবে। কিন্তু আপনার 30 এ ধারায় বলা হলো সমস্ত হিন্দু স্কুল থেকে রামায়ণ, গীতা, মহাভারতকে তুলে নেওয়া হোক, হিন্দুদের কোনো ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। হবে তাহলে বাবর কে ছিল? বাবর তো সেই উজবেকিস্তানে আরব থেকে এসে ভারতবর্ষ দখল করেছিল। তারা যদি আমি আপনাকে প্রশ্ন করি, আমরা আকাশে যে রামধনু দেখতে পেতাম, সেটা এখন বর্তমানে রং ধনুতে পরিণত হয়েছে। যে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা নিরাকার পুজো করে অস্ত্র ধরে রাস্তায় মিছিল করতে পারে, আমরা অস্ত্রধারী ঠাকুরকে পুজো করে কেন অস্ত্র ধরে রাস্তায় মিছিল করতে পারবো না? অনেক অনেক সংগঠনের দেখবেন বিভিন্ন রঙের পতাকা নিয়ে গাড়ি ভর্তি হয়ে সাদা কালো পতাকা নিয়ে যায়, মিটিং করে, মিছিল করে। এই যে মিটিং মিছিল করছেন, কজন ভারতবর্ষ রক্ষার কথা বলেছে, ভারত মায়ের রক্ষার কথা বলেছে? এগুলো শুধুমাত্র হিন্দুত্বের সংগঠনগুলো বলে। তার কারণ এরা ভারতবর্ষকে মাতৃরূপে পুজো করে, বাকি কেউ পুজো করে না। দেশ না বাঁচলে ধর্ম বাঁচবে না। আগে আমার দেশ, পরে আমার ধর্ম। তো দেশে থেকে নিজের ধর্ম রক্ষা করতে হবে, নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে, এটা মাথায় রাখতে হবে বন্ধু। হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় যে কার্যক্রমগুলো হয়, আপনারা সবাই সহযোগিতা করবেন, আসবেন, জানবেন, শুনবেন এবং কার্যকর্তাদের সঙ্গে নিজেদের যোগাযোগ ব্যবস্থাটা ঠিক রাখবেন। তখন কিন্তু এই পশ্চিমবঙ্গটাও পাকিস্তানে চলে গেছিল, আর পূর্ব পাঞ্জাব, সমস্ত পাঞ্জাব আর সমস্ত বাংলা নিয়ে পাকিস্তান তৈরি হয়েছিল। সেইখানে ভগবানের ন্যায় শ্যামাপ্রসাদ মুখার্জি এসে ভোটাধিকারের মাধ্যমে হিন্দুত্বের বিচারে এই পশ্চিমবঙ্গ এবং পূর্ব পাঞ্জাবকে আবার ভারতবর্ষের অন্তর্ভুক্ত করে। আমরা জানি, যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো, আজকের বাংলাদেশে হিন্দুদের যে হাল, আমরা সেই একই হাল হতো। শুধুমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজ আমরা বেঁচে আছি, অথচ সেই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা কোনো কাজই করি না। কারণ হিন্দুর ভোটাধিকারের মাধ্যমে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, কোন জেহাদি মৌলবাদীর দ্বারা পশ্চিমবঙ্গ তৈরি হয়নি। ও হিন্দু সমস্ত সংগঠন, শাখা সংগঠন, পথ চলতি মানুষ, টোটো ইউনিয়ন, তার সঙ্গে ব্যবসায়ীবৃন্দ, সমস্ত মানুষ, পুলিশ প্রশাসন এবং তার সঙ্গে আমার এই মাইকের শব্দ তরঙ্গ যত দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে, সকলকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গৌরী অভিনন্দন ও আমার বিনম্র প্রণাম। আজ 15ই ডিসেম্বর রবিবার হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তাগণের উদ্যোগে গঙ্গাসাগর চৌরঙ্গীর যে কার্যক্রমটি আয়োজন করা হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সবাই বড় বড় ফোন ব্যবহার করি। সেই ফোনে আমরা সবাই দেখছি হিন্দু সনাতনীদের যে ঝড় উঠেছে, যে বাংলাদেশের চিন্ময় প্রভুর উপর আক্রমণের প্রতিবাদ ধিক্কার মিছিল, তার সঙ্গে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের যে স্বঘোষিত কার্যক্রম আছে রাষ্ট্র সুরক্ষা দিবস একই সঙ্গে আয়োজন করা হয়েছে। ধিক্কার মিছিলের র্যালি আমরা সম্পূর্ণ করেছি 5টা নাগাদ। তারপর থেকে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের কার্যক্রম শুরু হয়েছে। তো এই কার্যক্রম শুরুর আগে সমস্ত মানুষের কাছে একটা নিবেদন করি, আপনারা আগে ক্লিয়ার হবেন, তারপরে আমাদের বিন্দু শুনবেন, বক্তব্য শুনবেন। ভালো লাগলে সমস্ত হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তার পাশে দাঁড়াবেন, কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দুত্বকে এগিয়ে নিয়ে যাবেন। প্রথমে বলি, হিন্দু জাগরণ মঞ্চ সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, এর সঙ্গে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। আজ এই হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তাগণ সম্পূর্ণ অরাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করে, যাদের কাজ শুধুমাত্র হিন্দুদের নিয়ে সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া, হিন্দুত্বকে রক্ষা করা, ভারতবর্ষের মাটিকে রক্ষা করা। এইগুলো জানতে গেলে বন্ধু আগে আমাদের জানতে হবে ভারতবর্ষের পূর্বের ইতিহাস কি ছিল, রাষ্ট্র সুরক্ষাটা কি, এরা খায় না মাখে, এরা কি বিষয় বৃত্তান্ত, আমরা সবাই কিচ্ছু জানি না এই সম্পর্কে। তার কারণ আমরা দিব্য জ্ঞান সম্পন্ন কাণ্ড জ্ঞানহীন মানুষ। আমাদের সবার মধ্যে জ্ঞান কুটে কুটে ভর্তি আছে, অথচ সামাজিক দায়বদ্ধতা, সামাজিক জ্ঞান আমাদের মধ্যে কারণ নেই।
আমরা সবাই জানি 2001 সালে 13ই ডিসেম্বর আমাদের মান মন্দির সংসদ ভবন, যেখান থেকে ভারতবর্ষ আজকের কেমন আছে, অতীতে কেমন ছিল এবং ভবিষ্যতে কেমন হবে তার নীতি নির্ধারণ করা হয়। এবং যে নীতি নির্ধারণ করার জন্য আমরা এখান থেকে যে সমস্ত সংসদকে পাঠাই, যাদেরকে আমরা মনে করি এরাই আমাদের ভারতবর্ষকে উজ্জ্বল করতে পারবে, ভারতবর্ষের মানচিত্রকে বাড়াতে পারবে এবং ভারতবর্ষকে সমহিমায় আবার পূর্ণাঙ্গ রূপ দিয়ে সেই জায়গায় পৌঁছতে পারবে, সেই সমস্ত মানুষকে চয়ন করে আমরা পাঠাই। সেই সংসদ ভবন হামলা হয়েছিল যে সমস্ত জিহাদিদের দ্বারায় এবং তাদের জন্য যে সমস্ত মানুষ, বীর সৈনিকরা এবং পুলিশ কর্মীরা মারা গিয়েছিলেন, তাদের আত্মার শান্তি কামনার্থে এবং আজও পর্যন্ত ভারতবর্ষের যে সীমা লঙ্ঘন করতে না পারা সেই সৈনিকরা যারা লঙ্ঘন করতে দেয় না, যাদের জন্য আমরা চিরতর নিশ্চিন্তে বাড়িতে ঘুমোতে পারি, মা বোনের সঙ্গে সপরিবারে টিভি দেখতে পারি, এক জায়গায় বসবাস করতে পারি, সেই সমস্ত সৈনিক যারা বীরগতি প্রাপ্ত হচ্ছে তাদের আত্মার শান্তি কামনার্থে আমাদের এই কার্যক্রম। তো বন্ধু, আমরা হিন্দু জাগরণ মঞ্চ এই রাষ্ট্র সুরক্ষা দিবস পালন করি। আর আপনাদের কাছে বলতে এসেছি তার একটাই কারণ, আমরা এই যে আমাদের পাশে ভারত মায়ের প্রতিকৃতি আছে, আমরা যদি সবাই ভারত মায়ের প্রতিকৃতিতে লক্ষ্য করি, আমরা আমাদের ভারতবর্ষের পূর্ণাঙ্গ রূপ দেখতে পাবো। আমরা শুধু ভারতের মানচিত্র বর্তমানটাকে দেখি, অতীতটাকে ভাবি না। যে অতীত থেকে শিক্ষা নেয় না, সে প্রাণী বিলুপ্ত প্রায়ের পথে চলে যায় এবং তারা বিলুপ্ত হয়ে যায়। এটা আমরা সবসময় জেনে এসেছি। আর ভবিষ্যতের ধ্রুব সত্য কথা এটাই, যারা অতীত থেকে শিক্ষা নেয় না তারা ভবিষ্যতে যেতে পারবে না, তাদের জীবন অতি সংকীর্ণতার মাধ্যমে শেষ হয়ে যাবে। অতীতে ভারতবর্ষের মূল আয়তন ছিল 82 লক্ষ বর্গ কিলোমিটার, যেটা বর্তমানে কমতে কমতে এসে দাঁড়িয়েছে 32 লক্ষ বর্গ কিলোমিটার। বাকি 50 লক্ষ বর্গ কিলোমিটার গেল কোথায়? কাদের হাতে, কাদের দখলে? এটা আমরা কেউ জানি না। আরে অত দূরের কথা ছেড়ে দিন, আপনারা আপনাদের কথা ভাবুন, আপনার আশপাশের কথা ভাবুন, আপনার চারিপাশের কথা ভাবুন। এই যে সাগর দ্বীপে আপনারা বসবাস করছেন, এর আশেপাশে যে দ্বীপগুলো, ঘোড়ামারা দ্বীপ বলুন, আর যে দ্বীপগুলো তৈরি হচ্ছে, দ্বীপগুলো দেখেছেন যে সমস্ত মানুষ এসে বসবাস করছে তারা কারা, তাদের বাড়ি কোথায়, তাদের ঠিকানা কোথায় দেখেননি। অথচ আপনারা ভ্রুক্ষেপ করছেন না যে আমরা ওখানে যাই না, তাহলে আমাদের থাকার দরকার নেই। যার জন্য ভারতবর্ষের সীমানা কমতে কমতে আজ এই জায়গায় চলে এসছে। দাদা একটু আগে বলছিলেন না মহাভারতের কথা, জানেন গান্ধারীর জন্ম কোথায়? আমাদের যে কুরু মাতা গান্ধারী, যাদের সঙ্গে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, সেই কুরু মাতার গান্ধারীর জন্মস্থান ছিল গান্ধার, যেটা বর্তমানে আফগানিস্তান নামে পরিচিত। সেই আফগানিস্তানে আজকে টেরারিস্টের সরকার চলছে, যেখানে একজন সন্ধ্যা দেওয়ারও মানুষ নেই। সেই আফগানিস্তান একদিন হিন্দুদের ছিল, সেই আফগানিস্তানে একদিন হিন্দুত্ব রাজত্ব করতো, সেই আফগানিস্তানে একদিন সন্ধ্যা দিত, সেই আফগানিস্তানে একদিন রাম রাজত্ব চলতো, সেই আফগানিস্তানে ভগবান কৃষ্ণ গিয়েছিলেন, গান্ধারীকে সেখান থেকে বিবাহ করে নিয়ে এসেছিলেন আমাদের ধৃতরাষ্ট্র। সেই গান্ধার আজ আমাদের কান্দাহারে পরিচিত। আমরা ভূক্ষেপ করি না। অত দূরের কথা যদি ছেড়ে নেন, তাও আপনাকে আবার আরেকটা ইতিহাস মনে করিয়ে দিই। 1947 সালে ভারতবর্ষ লাস্ট ভাগ হয়েছিল, যেটা পাকিস্তান নামে পরিচিত হয়েছিল, এবং সেখান থেকে আবার একটা টুকরো পূর্ব পাকিস্তান ভাগ হয়ে গেল, যেটার নাম বর্তমান বাংলাদেশ। তো বন্ধু, আমরা সবাই জানি ভারতবর্ষ ভাগের মূল কারণ কি ছিল। আমরা যারা ইতিহাস পড়েছিলাম, ভারতবর্ষ ভাগের মূল কারণ ছিল দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে। দ্বিজাতি তত্ত্ব কি ছিল? আমরা যাদের ভাই ভাই করে ভাইয়ের খাতায় নিয়ে নিজের রক্ত দিয়ে রেখেছি, সেই ভাইয়েরাই বলেছিল যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারছি না, আমাদের ধর্মের আঘাত হচ্ছে, আমরা শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি না, আমাদের শঙ্খধ্বনিতে আমাদের ধর্মের আঘাত হানছে, আমাদেরকে আলাদা ল্যান্ড দেওয়া হোক। আমরা যে সমস্ত হিন্দু বলি না যে শুধুমাত্র সংগঠন জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, ওরা হিন্দুত্বের কথা বলে, কেন আমরা কি হিন্দু নয়? হ্যাঁ, হিন্দু তো আপনারা অবশ্যই। তো হিন্দুদের মধ্যে ফারাক আছে না, মতবিরোধ আছে। আমরা রামকে শ্রদ্ধা হিসেবে মানি, তার কারণ কি? ভগবান রাম বনে যাওয়ার পরে যখন তার ভাই রাজত্ব করেছিল, ভগবান রামের খড়ম সিংহাসনে বসিয়ে রাজত্ব করেছিল। আপনাদের মতো ভাই ভাই সম্পত্তি লুটপাটের চিন্তা ভাবনা করেনি। মতভাগ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই যে হিন্দুত্বের খেলা যেখান থেকে চলে গেছে, সেখান থেকে ভারতবর্ষ টুকরো টুকরো করে ভাগ করতে আরম্ভ করেছে সেই মৌলবাদী জেহাদিরা, যেখানে হিন্দুরা আজও পর্যন্ত সুখে শান্তিতে থাকতে পারছে না। আমরা সবাই জানি, যখন ভারতবর্ষ ভাগ হয়েছিল, ভারতবর্ষের থেকে যখন পাকিস্তান বাংলাদেশকে আলাদা করা হয়েছিল, তখন পাকিস্তানে হিন্দুর সংখ্যা ছিল 14%, যেটা বর্তমানে কমতে কমতে 0.02% এসে দাঁড়িয়েছে। মানে হাজারে দুজনকে খুঁজে পাবেন না আপনি হিন্দু। তাহলে ভাবুন, আপনার রক্ষার আপনার সিদ্ধান্ত এবং আপনার যে মৌলিক অধিকার সেটা কোথায় গেল? যখন বাংলাদেশ ভাগ হয়েছিল, বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল 26%, আজ যেটা বর্তমান কমতে কমতে 5 থেকে 6% এসে দাঁড়িয়েছে। বর্তমান গণনা এখনো হয়নি, হিন্দুদের মঠ মন্দির জ্বলতে আরম্ভ করেছে। এরা যে পাক খায় সে পাক ছেড়ে। এদেরকে ভ্রাতৃত্ববোধের কথা বলার আগে আপনারা সেই সমস্ত মানুষকে প্রশ্ন করেছেন, যখন যারা বলে মোরা এক বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, তাদেরকে প্রশ্ন করেছেন, তাহলে কেন আলাদা করে গড়নি পাকিস্তান? যদি আমরা ভ্রাতৃত্বের ডাল নিয়ে বসে থাকবো, সবাই ভাই ভাই হয়ে থাকবো, পাকিস্তানের কোনো দরকার ছিল বন্ধু? পাকিস্তানের কোনো দরকার ছিল না। আজ আমরা যারা ভারতবর্ষে আছি, এখনো পর্যন্ত সনাতনী সুচিন্তক যারা আছি, তারাই মাত্র শুধু সংবিধানের কথা চিন্তা করি, পুলিশ প্রশাসনের কথা চিন্তা করি। কারণ আর যারা আছে, যারা মৌলবাদী জেহাদি সরকার চালাচ্ছে, তারা দেখবেন পুলিশ প্রশাসন আইন কাউকে মানে না। সেখানে পুলিশ আছে, কাজ করে না, ওরা জীবনে আমাদের ভাই হতে পারে না। কারণ আমি আইনমন্ত্রী থেকেও সেখানে সেফটি দিতে পারিনি, নিজের জীবন বিপন্ন করে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছি। তো আমরা যারা যারা হিন্দুত্বের ঝান্ডা নিয়ে আছি, আপনারা এদেরকে বিচার করে দেখবেন। একটা তথ্য যদি ভুলভাল মনে হয়, আপনারা এসে আমাদের প্রশ্ন করবেন, আর কার্যক্রম করবো না এখানে। তার কারণ হিন্দুত্বের ঝান্ডা আমরা যেখানে যেখানে উড়িয়েছি, হিন্দুত্বের সেখানে সেখানে মানুষকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের পূর্ব ইতিহাস কি ছিল, ভারতবর্ষের আয়তন কি ছিল, ভারতবর্ষের সার্বভৌমত্ব কি ছিল। যখন থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তিল তিল করে ভারতবর্ষ হিন্দুদের রক্ত শুষে নেওয়া হয়েছে। আমরা যে সমস্ত মানুষ আছি, সংবিধান সম্পর্কে কতজন ওয়াকিবহাল হয়েছি, আমাদের সংবিধান থেকে লেখা হলো 30 ধারায় যে বিধর্মীদের মাদ্রাসা এবং চার্চে তাদের খ্রিস্টানদের বাইবেল এবং মাদ্রাসায় কোরআন পড়ানো যাবে। কিন্তু আপনার 30 এ ধারায় বলা হলো সমস্ত হিন্দু স্কুল থেকে রামায়ণ, গীতা, মহাভারতকে তুলে নেওয়া হোক, হিন্দুদের কোনো ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। সেটাও আমরা স্বীকার করে নিলাম। তার কারণ তাতে আমাদের প্রফিটেবল বিজনেস নজর আসেনি। আমরা হিন্দুরা সারাক্ষণ প্রফিটেবল বিজনেসের উপর নির্ভর করেছি, কোথায় গেলে আমাদের ফ্রিতে কি পাবো। আমরা যারা ফ্রিতে রেশন পাওয়ার চেষ্টা করি, ফ্রিতে খাবার পাওয়ার চেষ্টা করি, কই তারা কোনদিন প্রশ্ন করি না তো যে এই অচেনা মানুষের মুখটা এরা কোথায় থেকে এলো? এই আমার সাগরদ্বীপে হঠাৎ করে পিডব্লিউডি জায়গার উপরে একজন ঘর দিতে আছে, যার দাঁড়িয়ে আছে গোঁফ নেই, তার নাম কি, সে বাড়িতে কোথায় থেকে এলো, তার আধার কার্ড কোথায়, তার ভোটার কার্ড কোথায়? তো আপনারা সাগরদ্বীপে আছেন 10 জন, ওরকম ভাবে দেখলেন দাঁড়িয়ে আছে গোঁফ নেই, 30 জন চলে এলো। সরকার থেকে আপনার নামে চাল ডাল অ্যারেঞ্জমেন্ট হচ্ছে 10 জনের, সেটা ভাগ দিচ্ছে 30 জনের, তাহলে আপনি এমনি কম পাবেন। তাহলে এই দোষটা সরকারের না রেখে নিজেদের দিব্য জ্ঞানটা করে, কাণ্ড জ্ঞানটা খুলে বিচার করে দেখবেন যে এই দোষটা আমাদেরও কিছুটা আছে। হিন্দু জাগরণ মঞ্চ এই কাজটা করে থাকে। অভ্যন্তরীণ সুরক্ষা সারাক্ষণ যেটা বর্ডারে আর্মি বিএসএফ দিয়ে থাকে এবং আমাদের পুলিশ কর্মীরা যেটা সারাক্ষণ করে থাকে, তাদের সঙ্গে সহযোগিতা করে হিন্দু জাগরণ মঞ্চ অভ্যন্তরীণ সুরক্ষা দিতে সবসময়ের জন্য প্রস্তুত। তো এই হিন্দু জাগরণ মঞ্চে।
পরিচালনার যে কার্যক্রম হচ্ছে, আমরা রাষ্ট্র সুরক্ষা দিবসের কথা বলতে গিয়ে আরেকবার বলি, আমরা সারাক্ষণ মানুষ যারা আছি, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব। সেই ইতিহাসটাই আমাদের ভুল করানো হয়েছে। আপনি দেখবেন 1955 সালের পর থেকে যতগুলো শিক্ষামন্ত্রী হয়েছেন, মোহাম্মদ না হলে অন্য কোনো নাম আছে, যার জন্য আমাদের হিন্দু ইতিহাস শিক্ষাটাকে মার্জিতভাবে ক্ষীণ করে দেওয়া হয়েছে এবং বাবার হলো আবার জ্বর সারাইল ঔষধে, যেটা মুঘলদেরকে অনেক বৃহৎ করে দেখানো হয়েছে। আরে মুঘলদেরকে যদি এত বৃহৎ করে দেখানো হবে, তাহলে হিন্দু কি রাজা ছিল না? সাতবাহন সাম্রাজ্য, চোল সাম্রাজ্য, মুঘল মৌর্য সাম্রাজ্য, এতগুলো সাম্রাজ্য ছিল, 600 বছর 700 বছর করে রাজত্ব করেছিল, তাদের ইতিহাসে 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে, আর যেখান থেকে মুঘলদের বৃহৎ করে দেখানো হয়েছে। আপনারা কবে বুঝবেন যে আমাদেরকে শুধুমাত্র বোকা বানিয়ে তাদেরকে প্রাধান্য দিয়ে গেছে আমাদের পূর্বের সরকার? তার কারণ যদি আপনি দিব্যজ্ঞান কাণ্ডজ্ঞান খুলে দেখেন, বুঝতে পারবেন ইংরেজদেরকে আমাদের খারাপ চোখে দেখানো হয়েছে, কারণ তারা বহিরাগত শত্রু। তারা আমাদের ভারতবর্ষকে দখল করে ভারতবর্ষের অর্থ, ধন দৌলত সব লুট করে নিয়েছে। তাহলে আমার প্রশ্ন এখানে, যদি ইংরেজ শত্রু হয়ে খারাপ হবে, তারা যদি বহিরাগত হবে, তাহলে বাবর কে ছিল? বাবর তো সেই উজবেকিস্তানের আরব থেকে এসে ভারতবর্ষ দখল করেছিল। তারা আজকে ভালো কি করে আমার ভাই হতে পারে? ইংরেজ কেন আমার ভাই হতে পারে না? ইংরেজ যদি বিদেশি বহির্শত্রু আক্রমণকারী হবে, তাহলে ভারত, বাবর, হুমায়ুন এরা বিদেশি বহির্শত্রু আক্রমণ কেন হবে না? এদেরকে কেন মহান করে দেখানো হবে আমাদের ইতিহাসে? তো এই ইতিহাসগুলো আমরা ভালো করে চর্চাই না, পড়ি না, এবং যেটুকু দেখা হয়েছে সেইটুকুকে আমরা বিশ্বাস করি। আজকের যদি আমি আপনাকে প্রশ্ন করি, আমরা আকাশে যে রামধনু দেখতে পেতাম, সেটা এখন বর্তমানে রং ধনুতে পরিণত হয়েছে। যে যদি আপনি বই থেকে সব তথ্য জোগাড় করার চেষ্টা করেন, তাহলে আপনার সামনে যে পুরুষ আসছে, আপনার যে ছেলে নাতি আসবে, তারা বই থেকে রং ধনু পড়বে, রামধনু কিন্তু পড়বে না। আমাদের বর্তমানে ট্রেড চলছে পশ্চিমবঙ্গে, অনেক মানুষ বলছে রাম বহিরাগত দেবতা, রামকে কেন মানা হবে? আমরা ধুমধাম করে দুর্গা পুজো পালন করছি, রামকে মানছি না, তার কারণ রাম বহিরাগত দেবতা। তো সেই সব মানুষকে প্রশ্ন করেছেন যে দুর্গাটা কোথা থেকে এলো? আমরা যে দুর্গাটা পুজো করি, অকাল বোধনের দুর্গা। রাম যখন, ভগবান রামচন্দ্র যখন রাবণকে বধ করতে যাচ্ছিল, তখন এই দুর্গা পুজো করা হয়েছিল। তো যে যে পুজোটা তৈরি করলো তাকে না মেনে সেই পুজোটাকে মানছেন, দুর্গা পুজোটাকে, এটা কেমন কথা? সেই হিসেবে যদি দেখতে চান, প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে মোটিভেশন করা হয়েছে।
কুটে কুটে ভরিয়ে দেওয়া হয়েছে যে হিন্দুত্বটা এই নয়, অন্য বিষয়, যার জন্য মানুষ আমাদেরকে ভুল বুঝেছে। হিন্দু জাগরণ মঞ্চের সঙ্গে আপনারা যুক্ত হন, জানুন হিন্দু জাগরণ মঞ্চ কি, সংগঠন কি, হিন্দুত্ব কি, আপনার সনাতনী কি। না হলে বিলুপ্ত প্রায় প্রাণীর মতো আপনারা এখান থেকে মুছে যাবেন। এখান থেকে পালানোর জন্য জায়গা খুঁজতে হবে আপনাদের, যেটা বর্তমান বাংলাদেশ করছে। আপনি দেখবেন কিছুদিন আগে ইউটিউব সার্চ করুন, যেখানে বাংলাদেশের বন্যা হয়েছিল, ওই ইসকন প্রভুরা ওই জেহাদিদেরকে খাইয়েছিল। যেখানে গ্রাম ভেসে গেছে, জেহাদিরা খেতে পাচ্ছে না, সেখান থেকে নৌকা করে জেহাদিদের মুখে অন্ন তুলে দিয়েছিল ইসকন। সেই ইসকনকে আজকে নিষিদ্ধ ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। সেই ইসকনের প্রভুকে আজকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ সরকার। তার কারণ তারা সারা জীবন ভক্তি বিলিয়ে গেছে। ভক্তি নিয়ে কিছু হয় না বন্ধু, ভক্তির ইতিহাসও প্রচুর আছে। যদি আমরা দেখি, মোহাম্মদ গজনবী সোমনাথ মন্দির যখন দখল করেছিল, সোমনাথ মন্দিরে 12,000 পুরোহিত কাজ করত। ভারতবর্ষের সব থেকে দামি এবং কোটিপতি মন্দির হচ্ছে সোমনাথ মন্দির, যেটাকে 17 বার লুট করেছিল মৌলবাদী জেহাদিরা। 17 বার লুট করে যে মন্দিরের সম্পত্তি শেষ করতে পারেনি, তার নাম সোমনাথ মন্দির। সেই সোমনাথ মন্দিরের 12,000 পুরোহিত ছিল, তারাও মনে করেছিল ভক্তি শ্রদ্ধার মাধ্যমে আমরা সবাইকে জয় করব। আর এই ভক্তি শ্রদ্ধার এত ক্ষমতা হয়নি যে মৌলবাদী জেহাদিকে আটকাবে। সেই নিরস্ত্র ব্রাহ্মণ পূজারীদের হত্যা করে সোমনাথ মন্দির 17 বার লুট করা হয়েছিল। তো বন্ধু, হিন্দু জাগরণ মঞ্চ সেটার কথা বলে যে ভক্তি নেবে ভক্তি দেখাও এবং শক্তির জায়গায় শক্তি প্রদর্শন করো। একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা নিরাকার পুজো করে অস্ত্র ধরে রাস্তায় মিছিল করতে পারে, আমরা অস্ত্রধারী ঠাকুরকে পুজো করে কেন অস্ত্র ধরে রাস্তায় মিছিল করতে পারবো না? কেন আমাদের মধ্যে সেই স্বাধীনতা নেই? কেন আমাদের মধ্যে সেই শক্তি নেই? কেন আমাদের মধ্যে সেই সাহসিকতা নেই যে আমরা অস্ত্রধারী ঠাকুরকে পুজো করে অস্ত্র পুজো করতে পারবো না? যে মা দুর্গাকে নিয়ে আমরা এত রোড শো করি, সে মা দুর্গার হাতে অস্ত্র রেখেছি কোনোদিন আমরা? কটা 10টা হাতে 10টা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিল অসুর নিধন করতে। বর্তমানে আমরা কলিযুগে বাস করছি, এখানে অসুর আর দেবতার যুদ্ধ হয় না, এখানে মৌলবাদী জেহাদির সঙ্গে হিন্দুত্বের যুদ্ধ হয়। সেই হিন্দুত্বটাকে প্রতিষ্ঠিত করতে গেলে, সগৌরবে সমহিমায় রাখতে গেলে নিজেদেরকে যদি প্রয়োজন হয় অস্ত্র তুলে নিতে হয়, নিতে হবে। নিজের মা বোনকে রক্ষা করতে হবে, নিজের ধর্মকে রক্ষা করতে হবে। মাথায় রাখতে হবে বন্ধু, আমরা ক্ষত্রিয়, ক্ষত্রিয়র কাজই ধর্মকে রক্ষা করা, ক্ষত্রিয়র কাজই নিজের সমাজকে রক্ষা করা, ক্ষত্রিয়র কাজই ছাতি তুলে রক্ত দেখে নিজের ধর্মকে সমহিমায় প্রতিষ্ঠা করা। আজ আমরা আমাদের কাজ ভুলে গেছি বলেই জেহাদিরা নিজেদের সাহস দেখিয়ে আমাদের উপর টর্চার করতে আরম্ভ করে। হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তারা এটাই বলে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে সচেতন করে যাচ্ছে, যদি না পারেন বাড়ির থেকে অন্তত কার্যকর্তাকে সাপোর্ট করুন, কাঁধে কাঁধ মিলিয়ে উৎসাহ দিন। আপনাদের দেশ ভারতবর্ষকে রক্ষা করার দায়িত্ব হিন্দু জাগরণ মঞ্চের। হিন্দু জাগরণ মঞ্চ একটাই বার্তা দিতে, আপনারা দেখেছেন ভারতবর্ষের যত সংগঠন আছে, অনেক অনেক সংগঠনের দেখবেন বিভিন্ন রঙের পতাকা নিয়ে গাড়ি ভর্তি হয়ে সাদা কালো পতাকা নিয়ে যায়, মিটিং করে, মিছিল করে। এই যে মিটিং মিছিল করছেন, কজন ভারতবর্ষ রক্ষার কথা বলেছে, ভারত মায়ের রক্ষার কথা বলেছে? এগুলো শুধুমাত্র হিন্দুত্বের সংগঠনগুলো বলে। তার কারণ এরা ভারতবর্ষকে মাতৃরূপে পুজো করে, বাকি কেউ পুজো করে না। আমরা সেই ধর্মের মানুষ যারা ভারতবর্ষকে আগে পরে ধর্মকে বিচার করি, কিন্তু অন্য ধর্মের মানুষ অন স্পট রাস্তায় বলে আগে আমার ধর্ম পরে আমার দেশ। কিন্তু আমরা জানি দেশ না বাঁচলে ধর্ম বাঁচবে না, আগে আমার দেশ পরে আমার ধর্ম। তো দেশে থেকে নিজের ধর্ম রক্ষা করতে হবে, নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে, এটা মাথায় রাখতে হবে বন্ধু। হিন্দু জাগরণ মঞ্চের পরিচালনায় যে কার্যক্রমগুলো হয় আপনারা সবাই সহযোগিতা করবেন, আসবেন, জানবেন, শুনবেন এবং কার্যকর্তাদের সঙ্গে নিজেদের যোগাযোগ ব্যবস্থাটা ঠিক রাখবেন। আর আমরা যারা ভারতবর্ষের এই মানচিত্র রক্ষা করার দায়িত্ব নিয়েছি, সবাই সগৌরবে আছি। তাদের কাছেও একটা সুযোগ আছে যে বাংলাদেশ আজকের এত অত্যাচারিত হচ্ছে, এক সময় আমাদের মনে হয় ওখান থেকে হিন্দুদের পালিয়ে আসার দরকার নেই, আমরাই বাংলাদেশ দখল করে নেবো, ওখানে সগৌরবে সনাতনী পতাকা উড়াবো এবং গৌরী ধ্বজ টাঙিয়ে সবার স্থলে সবার নিচে আমরা হিন্দুত্বের প্রতিষ্ঠা করবো, যেহেতু ওই বাংলাদেশ এক সময় আমাদের ছিল। তো বন্ধু, আমরা জানি পশ্চিমবঙ্গের ইতিহাস, আমরা পশ্চিমবঙ্গের ইতিহাস জানি না। আমরা শুধু ব্যবসা করব, বাড়ি যাব, গাড়ি চালাবো, ইনকাম করব আর সংসার ধর্ম নিয়ে মেতে থাকবো। যখন 1947 সালে ভারতবর্ষ ভাগ হয়, তখন কিন্তু পশ্চিমবঙ্গটাও পাকিস্তানে চলে গেছিল, আর পূর্ব পাঞ্জাব, সমস্ত পাঞ্জাব আর সমস্ত বাংলা নিয়ে পাকিস্তান তৈরি হয়েছিল। সেইখানে ভগবানের ন্যায় শ্যামাপ্রসাদ মুখার্জি এসে ভোটাধিকারের মাধ্যমে হিন্দুত্বের বিচারে এই পশ্চিমবঙ্গ এবং পূর্ব পাঞ্জাবকে আবার ভারতবর্ষের অন্তর্ভুক্ত করে। কিন্তু আমরা সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে পুজো তো দূরের কথা, কেউ মনেই রাখি না। তার কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের ফায়দা দেয় না, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের খেতে দেয় না। কিন্তু আমরা জানি যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো, আজকের বাংলাদেশে হিন্দুদের যে হাল, আমাদেরও সেই একই হাল হতো। শুধুমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজ আমরা বেঁচে আছি, অথচ সেই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা কোনো কাজই করি না। আমরা গর্বের সঙ্গে বলি না, এটাই আমাদের পশ্চিমবঙ্গ, এটাই হিন্দুত্বের পশ্চিমবঙ্গ, হিন্দুর পশ্চিমবঙ্গ, হিন্দুদের পশ্চিমবঙ্গ, এটা আমরা গর্বের সঙ্গে কেউ বলি না। কারণ হিন্দুর অধিকারের মাধ্যমে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, কোন জেহাদি মৌলবাদীর দ্বারা পশ্চিমবঙ্গ তৈরি হয়নি। ইতিহাস ঘেঁটে দেখবেন, কোন জেহাদি পশ্চিমবঙ্গ তৈরির জন্য আজও পর্যন্ত একটাও ভোট দেয়নি। এবং স্বাধীনতায় যদি কোনো জেহাদি, যদি কোনো মৌলবাদী হাত থাকতো, তারা তাদের মতো পাকিস্তান বাংলাদেশ ভাগ করে দিয়েছে। আপনার কি দিয়েছে এই সার্বভৌম রাষ্ট্র? আমরা শুধু সহ্য করেছি, তার কারণ আপনি জানেন, ভারতবর্ষের যে মান মন্দির আছে, যে আমাদের মন্দির আছে, মন্দির থেকে যত অর্থ উপার্জন হবে 10% অর্থ মন্দির ডেভেলপমেন্টের জন্য দেবে, বাকি 90% অর্থ সরকার নিয়ে নেয়। অথচ আপনি চার্চে গিয়ে দেখুন, মসজিদে গিয়ে দেখুন, কোথাও আপনি সেই অর্থ নিতে পারবেন না, সেই তাদের অর্থ তাদের থাকবে। আজকে যে ওয়াকফ বোর্ড নিয়ে চারদিকে এত মারামারি, এত গন্ডগোল, জানেন এই ওয়াকফ বোর্ডের ইতিহাস? শুধু একটা জিনিস মাথায় ঢুকিয়ে রাখুন, ওয়াকফ বোর্ড 1950 সালে যার আয়তন ছিল 52,000 বর্গ কিলোমিটার, সামান্য 52,000 বর্গ কিলোমিটার। বর্তমান 2024 সালে তার সম্পত্তির পরিমাণ জানেন? 9,40,000 বর্গ কিলোমিটার। 9,40,000 বর্গ কিলোমিটার বর্তমান ওয়াকফ বোর্ডের সম্পত্তি। প্রশ্ন করেছেন, ওয়াকফ বোর্ডটা কোথা থেকে এলো? কারা তৈরি করলো এই ওয়াকফ বোর্ড? ওয়াকফ বোর্ডের মানে কি? করেননি, খাচ্ছে যাচ্ছেন, বাড়ি ঘুমাচ্ছেন। আজকে যদি আপনার বাড়িতে এসে দেখায় যে এটা ওয়াকফ বোর্ডের প্রপার্টি, ওই পাথর বসানো ঘরটা ছেড়ে দিতে হবে। আপনার দোকানে দেখায় যে এই দোকানটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তখন ওই জানা, চক্রবর্তী, ব্যানার্জি, চ্যাটার্জি দেখবে না, নেমপ্লেটটা উঠে গিয়ে অন্য নেমপ্লেট বসবে ওখানে। কারণ যাই হোক, আমি আমার বিন্দু দীর্ঘায়িত করবো না। এরপরেও আমাদের কার্যকর্তাগণ আছেন, দাদা ভাইরাও ওনাদের বিন্দু রাখবেন। আমি আমার সংক্ষিপ্ত বিন্দু এখানেই শেষ করছি। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।